এখন এই যে ভাত রেখে দিলেন, এই যে মাছ ভাজি করলেন, এই যে তরকারি রাখলেন, এই যে চা কফি রাখলেন, এই যে চুলা, ভাইরাল চুলা।
চুলা, এই যে চুলাও রাইখা দিলেন, সব আপনার মতো একদম সেট।
আচ্ছা, এই যে মানে দেখেন একেবারে দেখেন অল্প জায়গায় আপনার রান্নাঘরটা দেখেন একেবারে গুছায় ফেললেন, খুবই চমৎকার সিস্টেম।
হ্যাঁ অবশ্যই আপনি গুছাই ফেলবেন, এটা এটা রান্নাঘরে আপনি গুছানোর জন্যই তো এই জিনিসটা।
আচ্ছা হুম
এই এই যে প্রোডাক্ট আছে না, আপনি একটু দেখেন তো, এটা একটা প্রোডাক্ট একটু হাত দেন, হাত দিয়ে একটু ওয়েটটা দেখেন।
আচ্ছা না আচ্ছা এগুলা কিন্তু এগুলা কিন্তু খুব ওরে এটা ভালো ওয়েট আছে।
হ্যাঁ সম্পূর্ণ এসএস এর ভাই।
আচ্ছা এটা এটা একটু দেখে, এটা কয় থাকের মধ্যে হবে?
এটা হবে চব্বিশ থাক। এই যে দেখেন, এই এই এইটা যে হোল করার সিস্টেম আছে, আপনি দেওয়ালে ঝুলাই রাখবেন, আপনি রাখতে পারবেন।
আচ্ছা এটা কি? ও আচ্ছা হ্যাঁ,
এই যে খুলে ফেলাইলেন, হ্যাঁ পাঠাই দিলাম।
এই যে আমার দিকে পাঠায় দিল, আবার একটু নিয়ে যান তো আপনার দিকে।
আবার মনে করেন যে এটা আপনি লাগাবেন, এই যে, কারণ পানি টানি উপর থেকে পড়তে পারে না।
আচ্ছা পড়তেই পারে, দেখেন এই যে দেখেন লাগাই দিল।
এই যে ট্রে সিস্টেম, জায়গাটা দেখেন, হ্যাঁ দেখেন একটু,
ভাই অনেক গর্ত তো এটার মধ্যে তো ভাই দশ থেকে পনেরো কেজি চাউল থেকে শুরু করে আদা রসুন পেঁয়াজ মরিচ সবই রাখা যাবে।
অনায়াসে অনায়াসে রাখতে পারবেন।
আবার দেখি ভাই চল, আবার দেখি ঘুরে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে একদম ঘুরবে, আপনি রাখবেন কিভাবে নয়তো।
ওরে ওরে
এখন মনে করেন এটার ভিতরে চাউল রাখলেন, এটা না ঘুরে আপনি বাইর করবেন কেমন?
আচ্ছা
এটা কি আপনি ডাইলা?
আচ্ছা না ভাই, এই দেখেন ওরে ওরে একটু ঘুরেন আমার দিকে, একটু একটু আমার, এই যে দেখেন, ওরে দেখেন,
আপনি তো ওই দিন নাই তো ভাই। এই যে এই যে দেখেন, এই একটা একটা করে বাইরেই যাবো ভাই। আচ্ছা বলছি না ভাই জাদু দেখাবো, দেখেন আচ্ছা জাদুটা দেখেন ভাই। এই যে চাকাটা দেখতেছেন না, এটা দুই চাকা, মানে চারটা চাকা, তার ভিতরে দুইটা লক সিস্টেম আছে।
হুম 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 হুম
জাস্ট আপনি যে জায়গায় রাখবেন, রাইখা লকটা করে দেন, লকটা করে দেন, এটা আর আর মনে করেন যে ওই বাচ্চা কাছে ধাক্কা দিলে লড়বে না।
ও এই যে দেখেন, ধাক্কা দেন তো দেখি, আপনি একটু ধাক্কা দেন।
এই যে এই যে মজবুত কিনা নিলাম ভাই।
আচ্ছা ওরে কি করতেছেন?
আসলে ব্যাপারটা হচ্ছে কি
ওরে এই যে বইয়া রইলেন, এ ভাই গেল তো ভাই। আরে নামেন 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 হ্যাঁ ভাই,
ভাই, এটা তো ভাঙ্গার জিনিস না তো ভাই, এটার উপর উঠে আপনি নাচবেন ভাই, এটা কি ভাঙ্গার জিনিস?
ওরে আবার একটু নাচেন তো দেখি।
এই যে এটা এটা ভাঙ্গার জিনিস না ভাই।
ওরে ওরে দাঁড়ান দাঁড়ান দেখি কিছু হয়েছে নি।
হ্যাঁ কি হইব ভাই, এটা হইব কি?
ওরে কিছুই তো হইল না ভাই। আচ্ছা
এটা তো এস এস এর, এটাও সেম ভাই।
ওকে,
এটা কিন্তু মজবুত ভাই, আমি নিজে এটার উপর দাঁড়াইলাম ভাই। এই যে দেখেন, এই আমার পাও দেখেন, এই পাও কিন্তু উপরে।
এই যে দেখেন দাঁড়ায় গেছে। আচ্ছা
হ্যাঁ এগুলো কিছু হবে না ভাই, আপনি ব্যবহার করবেন অনায়াসে
ওকে ওকে। আরে সুমন ভাই কি করতেছেন?
ভাই। জাদু দেখামু, জাদু, এই যে জাদুর, হ্যাঁ ভাই জাদু দেখামু ভাই, হ্যাঁ ভাই এটা দিয়ে জাদু দেখামু।
জাদু দেখাইবেন? এইটা দিয়া? এইটা আবার কি এর জাদু ভাই?
এটার ভিতরে কি আর জাদু ভাই, দেখেন তো একটু ঘুরে দেখেন তো এখানে কি কি আছে ভাই।
আপনার এই দোকান তো ভাই ডিনার সেটের দোকান, এটা আমরা সবাই জানি। কত কত ডিনার সেট আছে এখন আছে এইটার মধ্যে, কেমনে সম্ভব?
হ্যাঁ ডিনার সেট অনেক এডি আছে না, সব ভরালাম ওইটার ভিতরে, এটার ভিতরে ভরালাম ভাই সব। কেমনে সম্ভব? এটার ভিতরেই ভরা সম্ভব।
কিন্তু ভাই এটা এটার মধ্যে কি বড় বইরা রাখা যাইবো?
যাইবো ভাই যাইবো, এই জন্যই তো আপনারা বলছি আজকে জাদু দেখাবো।
আচ্ছা চলেন দেখি আপনার জাদু।
ওকে দেখেন, আজকে মনে করেন আপনি দশ কেজি চাউল নিয়ে আসছেন, দশ কেজি চাউল নিয়ে আসছেন বাজার থেকে।
আচ্ছা আনলাম।
দশ কেজি চাউল রাখবেন যে, দশ কেজি চাউলের জন্য মনে করেন যে এই যে রাখেন এটার ভিতরে দশ কেজি, দেখেন তো জায়গা, দেখেন তো ভাই এটার ভিতরে জায়গা, এই তো এটাই তো জাদু, বলছি না জাদু দেখাবো, এইটাই জাদু।
আচ্ছা ওরে ওরে ওরে, এ করতে পারিল ভাই। আচ্ছা এই যে দেখেন জাদু কিন্তু দেখাই দিল ভাই, অনেক গর্ত তো এটার মধ্যে তো ভাই দশ থেকে পনেরো কেজি চাউল থেকে শুরু করে আদা রসুন পেঁয়াজ মরিচ সবই রাখা যাবে।
জায়গাটা দেখেন, হ্যাঁ দেখেন একটু, অনায়াসে অনায়াসে রাখতে পারবেন।
আবার দেখি ভাই চল, আবার দেখি ঘুরে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে একদম ঘুরবে, আপনি রাখবেন কিভাবে নয়তো।
ওরে ওরে,
এখন মনে করেন এটার ভিতরে চাউল রাখলেন, এটা না ঘুরে আপনি বাইর করবেন কেমন?
আচ্ছা
এটা কি আপনি ডাইলা তো ওই দিন নাই তো ভাই।
আচ্ছা, না ভাই, এই দেখেন, ওরে ওরে একটু ঘুরেন আমার দিকে, একটু একটু আমার, এই যে দেখেন, ওরে দেখেন কামটা গড়ায় দিল কি।
এই যে এই যে দেখেন, এই একটা একটা করে বাইরেই যাবো ভাই। আচ্ছা বলছি না ভাই জাদু দেখাবো, দেখেন আচ্ছা জাদুটা দেখেন ভাই, দেখেন এটার ভিতরে আপনি মনে করেন বাজার থেকে দশ কেজি চাউল আনছেন,
মানে এইটার মধ্যে আপনারা আলু পেঁয়াজ রাখেন, এইটার মধ্যে আদা রসুন রাখেন, এইটার মধ্যে হচ্ছে বাচ্চার জন্য নুডলস রাখছেন রাখেন, এইটার মধ্যে হচ্ছে মশলাপাতি জিরা ধনিয়া দারচিনি এলাচি এগুলো রাখেন।
রাখেন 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 না, এই এগুলি রাখার জন্য ভাইয়া এই যে উপরে একটা স্পেস আছে, এই জায়গায় আপনি বাটাগুলো বসায় বসায় রাইখা দেন।
ওরে মানে এই যে মশলার বাড়া, খাঁটি বাংলা ভাষায় কইলাম, এইটা কিন্তু এটার মধ্যে বসানো যাইব।
হ্যাঁ মশলার বাটা, হ্যাঁ হ্যাঁ মশলার বাটা বসানো, এই যে যেমন এই মনে করেন যে মশলার বাটা বসাইবেন, এই যে এইভাবে করে সুন্দর করে সাজাই রাইখা দেন না মশলার বাটা।
কতটা সুন্দর দেখেন। ওরে আচ্ছা, কিন্তু ভাই এগুলার মধ্যে কি মনে করেন যে নষ্ট হয়ে যাবে না তো, পয়সা টয়সা যাবো না তো?
ভাই এটার ভিতরে নষ্ট হওয়ার কিছু আছে? যে দেখেন তো, এই যে ছিদ্র ছিদ্র, আপনি দেখছেন কিনা আমি জানি না।
ওরে এ আমার দেখা যায় ভাই।
হ্যাঁ অবশ্যই দেখা যাইব, আপ
আচ্ছা ছিদ্র ছিদ্র কিন্তু করা আছে দর্শক, যার জন্য দেখা যাবে অনেক সময় আলো বাতাসের স্বল্পতা তৈরি হবে না এবং হচ্ছে জিনিসটা নষ্ট হবে না।
নষ্ট হবে না।
আচ্ছা
আপনি দেখছেন কিনা আমি জানি না, যারা মা বোনরা ঘরে কাজ করে এরা জানে, আমিও দেখছি যে পেঁয়াজ রসুন আদা এগুলো হঠাৎ করে কি হয় যে এক এক সময় ধরেন আমার বাজারের জন্য পাঁচ কেজি, কারণ আপনি প্রতিদিন তার বাজারে যাবেন না, এখন একবারে পাঁচ কেজি নিয়ে আসছেন, তো পাঁচ কেজি আইনা আমরা কি করি, ওই যে নেটের এক পথ ভাই তিন টাকার কথা বলছি না, এখন তিন টাকার হিসাব কেমনে কি আমি আপনারে বলি।
ওকে, না হ্যাঁ। আচ্ছা।
যখন ওই যে নেটের ব্যাগ ছিল আগে, হ্যাঁ নেটের ব্যাগ ছিল, ওই ব্যাগের ভিতরে, ও আচ্ছা না পরে তিন টাকা হয়েছে, তো ওই ব্যাগের ভিতরে পেঁয়াজ রসুন আমরা আলু এগুলো ঢুকাইয়া ঝুলাই রাখতাম, যে একটু আলু বাতাস পাইলে আলু বাতাস পাইলে এটাতে নষ্ট হয় না, হ্যাঁ ইঁদুর তেলা পোকায় সমস্যা করে না।
আচ্ছা ভাই আমরা আমরা দুই টাকায় শুনছিলাম নেটের ব্যাগ। আচ্ছা আসলেই বা ইঁদুর তেলা পোকায় সমস্যা না করে। আচ্ছা
আর এই জিনিসটা সেম আজকের এই যে দেখেন এই ছিদ্র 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 ছিদ্র, হ্যাঁ এই পার থেকে ওই পার দেখা যাইতাছে ভাই, একদম ক্লিয়ার ভাই।
আপনারও দেখা যায়। আচ্ছা
হ্যাঁ এগুলা দেওয়ার কারণ হচ্ছে আলো বাতাসটা যাতে পায়, যাতে ওই আপনার যে পণ্যটা রাখবেন ওটা নষ্ট না হয়।
আচ্ছা হুম হুম আচ্ছা, এটা এটার মধ্যে ভাই আমার একটা কথা বলে বুঝেন আগে, এই যে এত সুন্দর স্টিলের কালার, এখন কিছুদিন পরে দর্শকরা যেটা আমাদেরকে মাঝে মধ্যেই কমেন্ট করে এসএসএস জিনিসের রং জং পড়ে যায়, মরিচা চলে আসে, রাশ চলে আসে, আপনার এটাতে এই ধরনের কোনো সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ এই যেমন দেখেন ভাই, লাইফ গ্যারান্টি একদম, এটা আপনার দশ বছর পনেরো বছরে আপনি কিচ্ছু করতে পারবেন না ভাই, এটা চ্যালেঞ্জ।
কতদিনের? আচ্ছা আচ্ছা, অরিজিনাল অরিজিনাল এসএস কিভাবে বুঝবো?
অরিজিনাল এসএস, অরিজিনাল এসএস কিনা এটাও দেখাই আপনারে।
আচ্ছা
এই যে আমার হাতে একটা ম্যাগনেট আছে, হ্যাঁ দেখেন আপনি একটু দেখেন, হ্যাঁ দেখেন, আবার এটা একটু দেখেন, এটা এমএস।
হুম হুম আমার হাতে দেন তো ভাই। আচ্ছা এখন কি ধরবো? ওরে এই যে এইটার মধ্যে দেখেন, ওরে ধরে রাখছে।
হ্যাঁ এটা তো এমএস, আপনি এটা তো ধরে রাখবেন, এটা তো স্বাভাবিক।
আচ্ছা, এটা কিন্তু এমএস এর মধ্যে দেখেন, এই দেখেন, আর এইটার মধ্যে দেখেন, আমি কিন্তু নিজে ধরে দেখালাম।
হ্যাঁ
অনেক সময় দেখা যায় দর্শকরা বলে যে দোকানদারে ধরলে বা উনি অন্যভাবে ধরে কিনা, দেখেন এক ফোঁটাও কিন্তু ধরে নাই।
এটা ধরবে না ভাইয়া, এটা হচ্ছে আবার এটা কিন্তু ইলেকট্রিক ঝালাই।
আচ্ছা, ও
হ্যাঁ এটার যে ঝালাইটা এটা কিন্তু ইলেকট্রিক ঝালাই। হ্যাঁ হ্যাঁ এটা
ইলেকট্রিক ঝালাইয়ের মধ্যে কিন্তু হবে দেখেন। আচ্ছা, এটা ঝুড়িগুলোর মধ্যে ধরবে কিনা,
ভাই
এই দেখেন, এই দেখেন।
এটা কিন্তু যেমন আমি আপনাকে এই এমএসটার ভিতরে দেখাই, এই যে এই ধরছে জায়গা থেকে কিন্তু নড়ে নাই, এটার ভিতরে কিন্তু এই যে, কারণ এটা তো ধরতাছে না, এটার ভিতরে ধরতাছে না।
আচ্ছা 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 আচ্ছা, এই যে না, আচ্ছা, ওকে ওকে, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি,
হ্যাঁ এই যে এই যে হ্যাঁ এটার ভিতরে এটার ভিতরে একদম একশো পার্সেন্ট এসএস, এটার ভিতরে কোনো প্রকার কোনো জং ধরা মরিচা ভাঙার কোনো সুযোগ নাই ভাই।
ওকে ওকে বুঝতে পারছি,
আপনি ব্যবহার করবেন, আপনার পোলাপানও ব্যবহার করবো ভাই, হ্যাঁ তিন হ্যাঁ ব্যবহার করবো ভাই।
কোনো সুযোগ নেই। মানে একজনে কিনবো, তিন জেনারেশন ব্যবহার ব্যবহার করবো। আচ্ছা, এটার মধ্যে কয়টা কয়টা থাক থাকবে?
এটার ভিতরে আছে আপনার পাঁচ থাক, এটার ভিতরে পাঁচ থাক, এই যেমন দেখেন।
আচ্ছা, একটু সেটিং করে দেখান। এই যে দেখেন দুই থাক, এই যে চার থাক, এই পাঁচ থাক।
আর ভাই সবচেয়ে মজার একটা ব্যাপার দেখেন, এই জিনিসটা যখন আমি এইভাবে রাখছি দেখেন তো কত জায়গা লাগছে।
কি? আচ্ছা,
আর আসলে কিন্তু এতখানি জায়গা যে রাখছে, যদি আপনার এটার ভিতরে দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ, এই উপরে রাখবেন আরো পাঁচ কেজি, উপরেটা বাদ দিলাম, হ্যাঁ ওইটা বাদ দিলাম, পাঁচ কেজি বোনাস, এনে পঞ্চাশ কেজি আপনি রাখতে গেলে কিন্তু মোটামুটি ভালো একটা জায়গা লাগবে।
ওরে হুম, আচ্ছা পঞ্চান্ন কেজি। আচ্ছা, ওকে লাগে।
কিন্তু ওইটা কিন্তু আপনি এই যে একদম দেখছেন।
এই যে দেখ, আবার চাকাও আছে।
আবার এই যে চাকার কথা এখন আসেন, এই যে দেখেন জিনিসটা, আপনি কিন্তু এখন মনে করেন আপনার পাকের ঘরে রান্নাঘরে বেশি একটা জায়গা নাই, তো ওই ক্ষেত্রে এখন এই জিনিসটা আপনি মনে করেন যে একটা রুমে রাখছেন, রুম দিয়ে কি এমনি জায়গায় লয়ে আইবেন ভাই?
এই যে দেখেন। আচ্ছা, হুম, আচ্ছা, না তাহলে একটু ঠেলে ধাক্কা দিয়ে দেখায় দেন।
ওই ওই জায়গার দরকার নাই তো। এই যে দেখেন, এই এভাবে ধরে আপনি এটা চাকা আছে, হ্যাঁ চারটা চাকা আছে, চাকা আছে।
ওকে ওকে, এই যে এইভাবে ধরে জাস্ট হচ্ছে, এই দেখেন চাকাও কিন্তু আছে। খুবই চমৎকার, খুবই চমৎকার। এখন আমরা দাম দরে চলে আসি।
আবার এই চাকার আরেকটা ব্যাপার আছে, আপনি এক জায়গায় রাখছেন, বাচ্চা কাচ্চা আছে না যে চাকার এটা লইয়া এই ইয়া ধাক্কা ধাক্কি করবো, হ্যাঁ গাড়ির মতো খেলবো না ভাই, গাড়ির মতো খেলবো না।
কি আছে? হুম, ঠেলা ধাক্কা, ওই যে গাড়ির মতো খেলবো। আচ্ছা, কেন ভাই?
এইটাই ওই যে এই যে চাকাটা দেখতেছেন না, এটা দুই চাকা, মানে চারটা চাকা, তার ভিতরে দুইটা লক সিস্টেম আছে।
হুম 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 হুম,
জাস্ট আপনি যে জায়গায় রাখবেন রাইখা লকটা করে দেন, লকটা করে দেন, এটা আর আর মনে করেন যে ওই বাচ্চা কাছে ধাক্কা দিলে লড়বে না।
ও এই যে দেখেন, ধাক্কা দেন তো দেখি, আপনি একটু ধাক্কা দেন।
এই যে এই যে লড়বে না তো ভাই। এই যে চাকাটা আপনি দেখেন, আমি একটু জায়গায় দেখাই, এই চাকাটা দেখেন তো এখন ঘুরে ঘুরবে না, আর এটা উঠাইয়া দিই, এই যে দেখছেন।
আ আচ্ছা, এই যে দেখেন, না আচ্ছা, এই যে এখন ঘুরবে। ওকে, দাম দরে চালু চলে আসি।
আচ্ছা এটা হচ্ছে হয় পাঁচ থাক চার থাক, হ্যাঁ এটা হচ্ছে পাঁচ থাকেরটা, পাঁচ থাকেরটা এখন বর্তমানে মাত্র চার হাজার ছয়শো টাকা
ওকে, আচ্ছা, মাত্র মাত্র চার হাজার ছয়শো টাকায় পাঁচ থাক এসএসএ যেটা।
এস এস এর।
ওকে,
এরপরে আর একটা দেখে, এটা হচ্ছে চার থাক, এস এস এর চার থাকেরটা, এটা হচ্ছে চার থাক।
এটা কিন্তু চার থাক। ওকে, চার থাকের মধ্যে হবে।
আর ভাই আবার অনেকে বলে যে এটা কি মজবুত কিনা নিলাম, ভাই আসলে ব্যাপারটা হচ্ছে কি
আচ্ছা, ওরা কি করতেছেন? ওরে এই যে বইয়া রইলেন, এ ভাই গেল তো ভাই।
ভাই, এটা তো ভাঙ্গার জিনিস না তো ভাই, এটার উপর উঠে আপনি নাচবেন ভাই, এটা কি ভাঙ্গার জিনিস?
আর নামেন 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 হ্যাঁ ভাই, ওরে আবার একটু নাচেন তো দেখি।
এই যে এটা এটা ভাঙ্গার জিনিস না ভাই।
ওরে ওরে দাঁড়ান দাঁড়ান দেখি কিছু হয়েছে নি।
হ্যাঁ কি হইব ভাই, এটা হইব কি?
ওরে কিছুই তো হলো না ভাই। আচ্ছা এস এস এর আসলেই এটা চার থাকের মধ্যে হবে।
এটা তো এস এস এর। হ্যাঁ এটা হচ্ছে চার থাক। হ্যাঁ হ্যাঁ এটা আবার
দেখেন খুব আমার দিকে একটু ঘুরে দেন দর্শকরা যাতে দেখে।
হ্যাঁ দর্শকটা কথা দেখে, এটা চার থাক, এই যে চার থাক।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে চার থাকের মধ্যে হবে।
হ্যাঁ
দর্শক আপনারা এইভাবে ধরে স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন।
এটাও এটাও এসএস, সম্পূর্ণ এসএস।
ওকে,
হ্যাঁ এটারও যা যা বলছি ওটা এটাও সেম, এটাও কিন্তু চাকা আছে, কিন্তু চাকাটা লাগানো নাই।
সেম কিন্তু হবে, চার লাগানো হয় না, এটা কিন্তু চার থাকের মধ্যে হবে।
হ্যাঁ এটা এটারও চাকা আছে।
দাম রাখছেন
এটার দাম অনলি ছত্রিশশো টাকা, মানে তিন হাজার ছয়শো টাকা।
অনলি মাত্র তিন হাজার ছয়শো টাকায় কিন্তু চার থাক।
চার থাক তিন হাজার ছয়শো টাকা, চার হাজার ছয়শো টাকা পাঁচ থাক।
আর পাঁচ থাক, ওকে পাঁচ থাক। আচ্ছা যারা হচ্ছে এমএস এর মধ্যে নিবে এগুলো কত রাখছেন?
যারা এম এস এর মধ্যে, এম এস ও আছে, আসলে অনেকেই চায় যে একটু কালারিং বা কালো একটা ইয়ার ভিতরে, এই যে এস এস চার থাক, এটা চার থাক এস এস এর।
ওকে, ও আচ্ছা ওকে, এসএস এর মধ্যে কিন্তু হবে, এমএস এর মধ্যে, এমএস এর,
হ্যাঁ এস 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 এর ভিতরেও হবে, এস এস এর এটা এস এস, এটা এম এস, এম এস এর ভিতরে হবে।
আচ্ছা এমএস এর, ওকে
এই যে এম এসটা আবার একটু আপনাকে দেখাই, এই যে এটা কিন্তু ম্যাগনেট, হ্যাঁ ম্যাগনেট ধরবে, হ্যাঁ কোটিং করা আছে, এটাতে কোনো সমস্যা নাই।
ধরে কিন্তু উপরে তো কোডিং করা আছে। ওকে ওকে, এটা কিন্তু কোডিং করা আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা কোডিং এর কারণে সুবিধাটা কি? জং মরিচা হবে না তো নাকি?
কোটিং এর কারণে জং মরিচ হবে না। যেমন মনে করেন এটার উপরে একটা জিনিস রাখ, এই জিনিসটাই রাখলেন আপনি, একটু পানি লাগতে পারে, তো পানি লাগলেই যে এটা নষ্ট হয়ে যাবে, জং পড়বে, মরিচা পড়ে শেষ হয়ে যাবে, জিনিসটা এরকমের না।
হুম আচ্ছা আচ্ছা ওকে ওকে, এই যে দেখেন এটার মধ্যে,
এটার উপরে কোটেড করা আছে। হ্যাঁ এই যে দেখেন, এটা আবার এটার উপরেও কিন্তু অনেক কিছু রাখতে পারবেন।
ও এটার মধ্যে কিন্তু যথেষ্ট জায়গা আছে, খুবই চমৎকার সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ যথেষ্ট জায়গা আছে। এটারও কিন্তু চারটা চারটা ইয়ে হবে।
ওকে, চারটা কিন্তু ঝুড়ি বাইর হইলো।
হ্যাঁ এই যে চারটা, এটার ভিতরে আপনি রাখতে পারবেন। হ্যাঁ জুড়ি,
আচ্ছা এটা এমএস এর মধ্যে কিন্তু হবে, এটা কিন্তু নন স্টিক কোট করা, তাই তো?
হ্যাঁ নন স্টিক কোট করা এটা।
নন স্টিক কোট করা আছে এটার মধ্যে, চাইলে কিন্তু আপনারা এটাও কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে।
হ্যাঁ এটারও চাকা আছে নিচে, আমরা হ্যাঁ
প্রত্যেকটা চাকা রয়েছে, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বিস্তারিত বলে দেবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই চাকা আছে।
দাম কত রাখছেন?
এরপর আচ্ছা এটার দাম রাখছি মাত্র তিন হাজার একশো টাকা,
দাম কত রাখছেন? তিন হাজার একশো টাকায় এমএস এরটা। কিন্তু ভাই আমার কাছে মনে হয়েছে এসএস এরটাই ভালো হইব
মাত্র তিন হাজার একশো টাকা। ভাই আসলে এস এস এরটা ভালো হবে, এম এস এরটাও যে খারাপ হবে এমনটা না।
না।
হ্যাঁ এম এস এরটাও ভালো হবে।
আচ্ছা
এক হচ্ছে সবার এরকম বাজেটও থাকে না, এক আবার অনেকে চিন্তা করে যে না,
আচ্ছা না, তবে তবে একটা আর একটা মজার বিষয় কি জানেন, এটা কিন্তু নন স্টিক কোট, এই জন্য আবার ঠিক আছে।
হ্যাঁ ঠিক, এটা অনেকে ভাবতে পারে যে আসলে এইটা যে নিব, এটা নিলে তো মনে হয় কয়দিন পরে নষ্ট হয়ে যাবে।
আচ্ছা না না না, আচ্ছা এটাও কিন্তু নন স্টিক কোট করা আছে,
ব্যাপারটা এরকমের না, এটাও নষ্ট হবে না। হ্যাঁ অনায়াসে ভাই, অনায়াসে আপনি সাত আট বছর ব্যবহার করেন না, কি হবে ভাই এটার?
কিছুই হবে না। দেখেন একত্রিশশো টাকা দাম।
কিচ্ছু হবে না ভাই। হ্যাঁ মাত্র একত্রিশশো টাকা।
ওকে আচ্ছা
এই এম এস এর ভিতরে কিন্তু আবার এটা কিন্তু পাঁচ থাক।
আচ্ছা এমএস এর মধ্যে যদি পাঁচ থাকের মধ্যে নিতে চান ওটাও কিন্তু আছে।
হ্যাঁ এম এস এর ভিতরে আবার, হ্যাঁ এটা কিন্তু পাঁচ থাক এম এস এর।
ওকে
এটাও সেম ভাই, এটা কিন্তু মজবুত ভাই, আমি নিজে এটার উপর দাঁড়াইলাম ভাই, এই যে দেখেন, এই আমার পাও দেখেন, এই পাও কিন্তু উপরে।
ওকে, এই যে দেখেন দাঁড়ায় গেছে। আচ্ছা
হ্যাঁ, এগুলো কিছু হবে না ভাই, আপনি ব্যবহার করবেন অনায়াসে।
ওকে ওকে,
আপনার বলছি না যে আমি বলছি তো কমাইয়া বলে দিচ্ছি, একদম যেটা মিনিমাম।
হুম হুম হুম, আচ্ছা এই দেখেন আবার আগের জায়গায় চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার আগের জায়গায় চলে আসছে। মানে আপনি একটা জিনিস কল্পনা করেন ভাই,
দেখেন মানে অল্প জায়গায় আপনারা কিন্তু ঘরটাকে যদি গোছাতে চান তাহলে কিন্তু এই জিনিসটা কিন্তু আপনাদের লাগবে।
একটা জিনিস কল্পনা করেন যে এই জিনিসটার ভিতরে আপনি কত কিছু রাখতে পারবেন, এই জিনিসগুলো রাখতে গেলে কত জায়গা লাগবে।
আচ্ছা অনেক কিছু। ওকে ওকে, আমরা একটু যাই স্পেস কেমন দেখাই।
হ্যাঁ হ্যাঁ, স্পেসগুলো একটু দেখান।
এই দেখেন, ওকে দেখেন যথেষ্ট ভালো স্পেস কিন্তু এগুলো রয়েছে এবং ঝুড়ি ঝুড়ি করা আছে, সেক্ষেত্রে হচ্ছে আলো বাতাসের ব্যবস্থা কিন্তু প্রত্যেকটাতে কিন্তু রয়েছে।
হ্যাঁ
খুব চমৎকার সিস্টেম কিন্তু এগুলোর মধ্যে হবে। তিনটা কিন্তু আবার পায়াও রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে হচ্ছে আপনারা <coughs> আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে এগুলা নিতে পারবেন। এটার দাম কত রাখছেন
নিতে পারবেন। এটার দাম রাখতেছি মাত্র,
মাত্র?
আজকের বলছিলাম যে আজকে একটা ধামাকা অফার দিয়ে দেব।
হ্যাঁ বলছিলেন আমারে।
হ্যাঁ, আপনারা বলছিলাম হ্যাঁ যে আজকের একটা ধামাকা অফার দিয়ে দেব, এই জন্য আজকের এটা রাখতেছি মাত্র ছিচল্লিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ টাকা, মানে তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা, চার হাজারের কমে ভাই।
আচ্ছা কত? ওরে দেখেন মানে চার হাজারের চার হাজারের কমে। দেখেন তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু চমৎকার এটা কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভাই শুধু ঝুড়ি দেখাইতেছেন, মনে করেন থালা বাসনের কিছু নাই।
এটা তো ঝুড়ি দেখাইলাম আছে ভাই। এখন মনে করেন এই যে জিনিসটা দেখছেন, এনে কি কি রাখছি দেখেন তো, এটা কি কি জিনিস রেখে দিচ্ছি।
আরে এটা আবার কি? এ দেখি রান্নাঘরে রানি লইলেন
এটা কিন্তু এই যে একটা কারি কুকার রাখছি।
ভাই, এটা তো ভাইরাল চুলা, গ্যাস ছাড়া ম্যাস ছাড়া রান্না হয়।
হ্যাঁ, এটা তো ভাইরাল চুলা ভাই, গ্যাস লাগবো না, ম্যাচ লাগবো না, এটা হচ্ছে ভাইরাল চুলা।
আচ্ছা আল্লাহ দুনিয়া সব রান্না হইবনি।
হ্যাঁ, একটা জিনিস আমি একটু আপনারা দেখাই, আল্লাহর দুনিয়ার হালাল খাবার যা যা আছে এটার ভিতরে সব রান্না করবেন।
আচ্ছা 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 ওকে, আচ্ছা এই যে দেখেন কি করতেছেন, এলোমেলো করতেছেন কেন?
হ্যাঁ, এটা ডাবল হাড়ির। আমি একটা জিনিস দেখাই আপনারা একটু, মনে করেন আপনার রান্না করে, এই যে দেখেন কি করতেছি, এই যে পাঁচটা পাতিল রাখলাম না, কতখানি জায়গা লাগছে ভাই, অনেক জায়গা লাগছে না?
আচ্ছা হ্যাঁ বিশাল জায়গা ভাই, অনেক জায়গা,
কারণ রান্না করে আপনি তো রান্না করছেন, রান্না করার পর তো পাতিল গরম গরম না, পাতিল তো গরম, এটা ডাইল রানলেন, হ্যাঁ এটা তরকারি রানলেন, এটা খিচুড়ি রানলেন, এটা ভাজি করলেন, এখন তো সব গরম।
এত জায়গা নাই অবশ্যই। হুম আচ্ছা
কারণ আপনি রাখলে যখন রাখবেন আপনি এমন ফ্লোরে বিছিয়ে রাখবেন, এটা সম্ভব?
অবশ্যই এটা সম্ভব আসলেই না।
সম্ভব না। এই যে দেখেন এই
আচ্ছা এখন এই যে ভাত রেখে দিলেন, এই যে মাছ ভাজি করলেন, এই যে তরকারি রাখলেন, এই যে চা কফি রাখলেন, এই যে চুলা, ভাইরাল চুলা।
চুলা, এই যে চুলাও রাইখা দিলেন, সব আপনার মতো একদম সেট।
আচ্ছা এই যে মানে দেখেন একেবারে দেখেন অল্প জায়গায় আপনার রান্নাঘরটা দেখেন একেবারে গুছায় ফেললেন, খুবই চমৎকার সিস্টেম।
হ্যাঁ অবশ্যই আপনি গুছাই ফেলবেন, এটা এটা রান্নাঘরে আপনি গুছাইনোর জন্যই তো এই জিনিসটা
আচ্ছা তো ভাই এটা কি অরিজিনাল অ্যাসেস কিনা বা কতটুকু ওজন নিবে এটা একটু দেখানো যাবে নি?
অরিজিন। আচ্ছা, কতটুকু ওজন নিবে, ওজনের কথা বলছেন ভাই, ওজনের একটু নামাইয়া দেখাই, এটার ভিতর তো আছেই।
হুম এটা কি নামাই দিয়েছেন কেন? ওরে আই হ্যাঁ ভাই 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 আপনি নামেন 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 নামেন, ভেঙে গেছে।
আপনি দেখতে চাইছেন ভাই,
আরে ভাই ব্যথা পাইবেন না, ভেঙে দিব ভাই,
না ভাই এটা ভাঙ্গার জিনিস না তো ভাই, এটা কি হইব দেখেন, এটা কি হইছে,
কিছু হয় নাই। ওরে দেখেন কতটা হেভি কিন্তু হইলে আসলে একটা সত্তর পঁচাত্তর কেজি ওজনের একটা মানুষ কিন্তু পূর্ণাঙ্গ এটার মধ্যে বসে দাঁড়ায় গেছে, মানে কতটা ভালো বা কতটা হেভি স্ট্রং হইলে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি এসএস এর মধ্যে?
একটু চুম্বকটা ধরাই দেখেন, আপনি একটু হাতে নেন।
এই যে দেখেন, এটা কিন্তু চুম্বক কিন্তু ধরবে না এক ফোঁটাও, সম্পূর্ণ কিন্তু এসএস ম্যাগনেট ফ্রি হবে। খুবই চমৎকার।
হ্যাঁ, এটার দাম মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, এত কমে বলেন।
এটা দাম কত রাখছেন? মাত্র এত কমে? আচ্ছা ভাই, আমার একটা রিকোয়েস্ট আছে, ধরেন এইখান থেকে আপনার একটা ঝুড়ি নিছে, আর এইখান থেকে মনে করেন যে এইটা নিছে, মানে দুইটা নিছে, ডেলিভারিটা ফ্রি করে দিয়েন।
হ্যাঁ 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 নিচ্ছে। আপনি বলতেছেন ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, দুইটা নিলে, যাক দুইটা নিলে জেলা জেলা সদরে ডেলিভারিটা ফ্রি দিয়ে দিন।
কেউ কেউ যদি দুইটা প্রোডাক্ট আমার এখান থেকে পারচেস করে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ আচ্ছা, জেলা সদরে তাই তো?
হ্যাঁ,
ওকে, জেলা সদরে কিন্তু ডেলিভারি ফ্রি করে দিবে আপনাকে।
ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, খুব চমৎকার কিন্তু চলে গেল। দাম কত?
এটার দাম মাত্র বললাম বত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
বত্রিশশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভাই শুধু দেখি এই যে ডিব্বা ডাব্বা এগুলি দেখাইতেছেন, প্লেট টেলেট সাজাবো না?
ও প্লেটও সাজাইবেন?
হ্যাঁ
প্লেট তো সাজাইয়াই রাখছি ভাই, প্লেট কি এমনি এমনি হাওয়াই রাখছি ভাই?
আচ্ছা, ওরে দেখেন আমরা কিন্তু ডিনার সেটের দোকানে আছি, এটা পাশাপাশি কিন্তু ভাইয়ের কিন্তু কিচেন অ্যাক্সেসরিজের কিন্তু অনেক আইটেম বিক্রি করে, তো যার জন্য স্পেশাল ভাবে কিন্তু আজকে ভিডিওটা করা।
এই যে দেখেন তো, এই যে দেখেন,
একটু ঘুরে দেখেন আমার দিকে, এই যে আপনি একটু বসেন। হ্যাঁ ওকে ওকে, এই যে দেখেন।
এই যে দেখেন,
আচ্ছা, কিন্তু ভাই এগুলো তো দুই দিন পরে ভেঙে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে আমার কাছে মনে হয়।
এটা ভেঙে যাইব ভাই। এর ভিতরে যতগুলো প্রোডাক্ট দেখছেন এই পর্যন্ত, আপনি তো সব সময় ভিউয়ার্সদের পক্ষেই কথা বলেন, আপনি দর্শক ছাড়া আমাদের নিয়ে একটু ভাবেন না ভাই।
আচ্ছা, আমার দর্শকরাই তো বলে না, আমি তো দর্শকদের পক্ষে, কারণ দর্শকদেরকে দিয়েই তো আমরা, আমরাই তো ভালোবাসার।
আপনারা দর্শকদের এই জন্যই তো আপনারে আমি আপনারা এবং আমাদের যে দর্শক আছে তাদেরকে এগুলোর উপরে উঠা নাইসা দেখাইছি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, উইঠা নাইসা দেখাইছে, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, এই এই যে প্রোডাক্ট আছে না, আপনি একটু দেখেন তো, এটা একটা প্রোডাক্ট একটু হাত দেন, হাত দিয়ে একটু ওয়েটটা দেখেন।
হুম আচ্ছা না, আচ্ছা এগুলা কিন্তু, এগুলা কিন্তু খুব ওরে এটা ভালো ওয়েট আছে।
হ্যাঁ, সম্পূর্ণ এসএস এর ভাই।
আচ্ছা, এটা এটা একটু দেখে, এটা কয় থাকের মধ্যে হবে?
এটা হবে চব্বিশ থাক।
আচ্ছা
এটার আমি আবার একটা কথা আপনারা দেখাই, আমি একটা জিনিস দেখাই।
হুম,
ব্যাপারটা হচ্ছে এই জিনিসটাই কিন্তু আপনি রাখছেন যে এইভাবে রেখে দিবেন এমনটা না, এই জিনিসটা কিন্তু আপনি এইভাবেই রেখে দিবেন না।
তাইলে তাহলে কেমনে রাখবো?
এই যে পিছনে আপনারা যদি, বাপরে বাপ ভাই অনেক ওয়েট, ঘুরানো যায় না।
ওরে আসলে কষ্ট হয়ে গেছে আপনার।
এই যে দেখেন, এই এই এইটা যে হোল করার সিস্টেম আছে, আপনি দেওয়ালে ঝুলাই রাখবেন, আপনি রাখতে পারবেন।
আচ্ছা, এটা কি? ও আচ্ছা, হ্যাঁ সব সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটার
মানে ধরেন আপনি একটা দেয়াল, আচ্ছা
এই যে দেওয়ালে লাগানোর জন্য আলাদা স্ক্রু দিয়ে দিছে।
যন্ত্রপাতি সব, যন্ত্রপাতি সব কিন্তু দিয়ে দিছে।
এই হ্যাঁ, এটা হচ্ছে এই যে সাইডের যে নাটগুলি আছে না, এই নাটগুলি দেখানোর জন্য।
আহা, আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, এগুলা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, খুব চমৎকার সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, তো এটা দাম কত রাখছেন?
এটার এটা হচ্ছে আগে এটার সম্পর্কে একটু জানেন, এক দুই তিন চার থাক, এটা কিন্তু চব্বিশ প্লেটের চার থাক, মাত্র পাঁচ হাজার আটশো টাকা, এ মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
না পছন্দ হয়েছে, চার থাক পাইছি। আচ্ছা, ওরে এত কমে? আচ্ছা, দামটা কিন্তু আমার কাছে কম মনে হয়েছে, কারণ আমরা অনেক দোকানে ভিডিও করি। দর্শক আপনাদের কাছে কেমন মনে হয়েছে একটু কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ,
দেখেন নিচে আবার ট্রেও আছে দেখি ভাই।
এই যে এই যে ট্রেটা আছে দেখাই আপনারা, এই যে খুলে ফেলাইলেন, হ্যাঁ পাঠাই দিলাম।
আচ্ছা, এই যে আমার দিকে পাঠিয়ে দিল, আবার একটু নিয়ে যান তো আপনার দিকে।
আবার মনে করেন যে এটা আপনি লাগাবেন, এই যে, কারণ পানি টানি উপর থেকে পড়তে পারে না, এই যে ট্রে সিস্টেম।
আচ্ছা, করতেই পারে। দেখেন এই দেখেন লাগিয়ে দিল। এই হচ্ছে উপরে হচ্ছে প্লেট স্ট্যান্ড রয়েছে, নিচে কিন্তু এখানে প্লেট রাখতে পারবেন, ঝুড়ি রাখতে পারবেন, এখানেও কিন্তু রাখতে পারবেন।
আর মনে করেন, হ্যাঁ
মানে টোটাল হচ্ছে কয়টা স্টেপ?
হ্যাঁ, এই যে সাইডে আবার আপনি রাখবেন কি, সাইডে সাইডেও অনেক কিছু রাখার জিনিস আছে।
ও কাটলারি রাখার জিনিস আছে না,
হ্যাঁ হ্যাঁ, ওই যেমন মনে করেন যে, হ্যাঁ ওই চামচটা,
ধরেন এই যে এই চামচটা, এই চামচটাও কিন্তু চাইলে কিন্তু আপনারা রাখতে পারবেন।
এই যে চামচটা, খালি চামচ রাখবো ভাই, অনেক কিছু রাখবো এতে।
ছুরি চাপাটি রামপুরি সব রাখা যাবে।
হ্যাঁ সব রাখবেন এই জায়গায়। হ্যাঁ মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
ওকে, এটার দাম রাখছেন হচ্ছে মাত্র আটশো টাকা। এটার মধ্যে সাইজ হবে কয়টা?
পাশে আবার কি ভাই, পাশে আবার রাখবেন কি জানেন, পাশে আরো কিছু রাখেন, আরো কিছু, আরো কিছু না রাখলে তো হয় না।
আবার কি রাখবো? আচ্ছা সবই কিন্তু আছে। আচ্ছা এই যে দেখেন গ্লাস রাখার জন্য কিন্তু স্ট্যান্ডও কিন্তু আছে, খুবই চমৎকার সিস্টেম।
এই যে গ্লাস রাখবেন না, হ্যাঁ সাইডে এগুলো দেওয়া আছে। এটা কিন্তু চাইনিজ রেস্টুরেন্টের শরবতের গ্লাস, এক গ্লাস জুস খাইতে গেলে এর পাঁচশো টাকা লাগে ভাই।
ওকে, এটার মধ্যে সাইজ হুম জানি আপনার কাছে এটার মধ্যে সাইজ আছে কয়টা?
হ্যাঁ কোনটার? এইটার, এটার তিনটা সাইজ আছে ভাইয়া।
হুম ওকে, আমরা সাইজগুলো দেখাই দিব, দামটা বলে দিব, অর্ডার করার প্রসেসটা জেনে নিব।
হ্যাঁ এই যে দেখেন মিডিয়াম সাইজ,
এটা কিন্তু মিডিয়াম সাইজ হবে। ওকে, এটার দাম কত?
এই একটা হচ্ছে সাইজ, এই তিন ভাই।
এই যে এইখান থেকে এইভাবে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
হ্যাঁ এই হচ্ছে,
স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন।
হ্যাঁ ছোট লাগলে ছোটটা
আপনার ছোটটা লাগলে ছোটটা নিতে পারবেন, মিডিয়ামটা মিডিয়ামটা নিতে পারবেন, বড়টা লাগলে বড়টা। ওকে, আটশো,
পাঁচ হাজার আটশো, মাত্র চার হাজার নয়শো,
চার হাজার নয়শো,
মাত্র চার হাজার দুইশো
দুইশো টাকায় আপনি নিতে পারবেন। ওকে, এছাড়াও কিন্তু এখানে কিন্তু দেখেন অনেক অনেক ডিনার সেটের কালেকশনও আছে।
নিতে পারবেন।
যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। অর্ডার করার প্রসেসটা বলে দিব।
বরিশাল স্টোর,
আচ্ছা, ফেমাস স্টোর।
বরিশাল স্টোর।
আচ্ছা
আমাদের এই দুইটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এবং বিকাশ এবং নগদ।
ওকে, আচ্ছা
আপনারা আমাদের শপ নাম্বার হচ্ছে চৌত্রিশ বাই দুই, চৌত্রিশ বাই দুই new market post office gate.
দুই, আচ্ছা
সোজা কথা বনলতা যে মার্কেটের আট নাম্বার গেট আছে ওইটার উল্টা পাশেই বরিশাল স্টোর।
হুম আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা চাইলে যদি দোকানের লোকেশনে সমস্যা হয় ইনশাল্লাহ আপনারা রিসিভ করবেন তো।
হ্যাঁ অবশ্যই,
ওকে ওকে, আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবে কিভাবে করবে?
যারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি, আপনারা যারা ঢাকার বাহিরে অথবা ঢাকার ভিতর থেকে নিতে চান, ডেলিভারি প্রসেস হচ্ছে, আপনারা যারা ঢাকার বাইরে আমাদের কি বলবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বলবেন যে আমি এই প্রোডাক্টটা নিতে চাই।
ওকে হুম আচ্ছা,
আমাদের মিনিমাম একটা অ্যাডভান্স করতে হবে।
কত টাকা?
এই যদি কিচেন সামগ্রী যে কোনো জিনিস নিতে চান পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো টাকা অ্যাডভান্স করলে নিতে পারবেন।
মাত্র পাঁচশো টাকা আমাদেরকে অ্যাডভান্স করে আপনি নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আমরা হোম ডেলিভারিতে আপনার প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, তারপরে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
আচ্ছা, খুবই চমৎকার সিস্টেম কিন্তু দর্শক, চাইলে কিন্তু আপনারা ঘরে বসে নিতে পারবেন এবং ভিডিও কলে কিন্তু আপনারা দোকান দেখে, এই যে সুমন ভাইকে ভাইরাল মানুষ, ওনাকে দেখে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি অবশ্যই, জি।
আল্লাহ হাফেজ।